আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে অঝোর কাঁদছে। আল্লাহ পাক, আমরা যদি হেরে যাই কে কলমা দাওয়াত দেবে আল্লাহ, কে কলমা পৌঁছে দেবেন আল্লাহ। হযরত ওমরকে গিয়ে বলা হলো, ও হযরত ওমর, হযরত খালিদ ইবনে ওয়ালিদ পাগলের মতো how how করে কাঁদে। হযরত ওমর ডাকলেন, ও খালিদ ইবনে ওয়ালিদ এদিকে আসেন, কাছে ডেকে নিলেন, আপনি কি করছিলেন? হযরত খালিদ ইবনে ওয়ালিদ বললেন, হে রাসূলুল্লাহ সাহাবীরা, তোমরা মিটিং করছো, আমি খালিদ ইবনে ওয়ালিদ আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া করলাম, শুনে রেখে দাও, আল্লাহ 60 লক্ষ বেঈমানের বিরুদ্ধে আগামীকাল আল্লাহ আমাদের জয়ী করে দেবে। সুবহানাল্লাহ বলে না, জোরে বলেন না। এই আমি খালিদ ইবনে ওয়ালিদ মাত্র 60 জন চাই 60 লক্ষের বিরুদ্ধে। সুবহানাল্লাহ বলেন। এখন একটা মশা দেখলে আমাদের ভয় হয় না, হয় না? কি বাবা, মশা দেখলে ভয় হয় না, হয় না? শুধু মশারি টাঙাচ্ছে, হ্যাঁ, মশারির ধার শুধু ভালো করে গুঁজে দিচ্ছে, ভাইয়ের কামড়াবে, শুধু সাইডে গুঁজে দিচ্ছে। একটা মশার কামড় সহ্য করার ক্ষমতা নেই ভাইয়ের, বড় হুজুর। হ্যাঁ, খালিদ ইবনে ওয়ালিদ সুবহানাল্লাহ বলেন, আল্লাহ কাল জয়ী হবে। এই আমার 60 জন দরকার 60 লক্ষের বিরুদ্ধে। হুজুর আপনি কাদের ঠিক করবেন? ফসরের আজান হয়ে গেল জিহাদের ময়দানে, ফসরের আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ।
সাহাবীরা সব উজু করে দাঁড়িয়ে গেছে, নামাজ হবে, ফজরের নামাজ হয়ে গেল। আল্লাহ নবী খদিজা আছে, সাহাবীরা সব কাতার করে দাঁড়াতে বললেন, রাসূলুল্লাহ সাহাবী হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আমার ভাইজানেরা সব লাইন করে দাঁড়িয়ে গেল। হযরত খালিদ ইবনে ওয়ালিদ আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে লেগেছে। ও নবী পাকের সাহাবীরা, আমি যে 60 জনকে নেব, এই কোরআন তেলাওয়াতের সাথে সাথে আল্লাহর হুকুমে ওদের পা গুলো জমিন থেকে শূন্যে উঠে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কোরআনের ক্ষমতা আছে না নেই? এ বাবা আছে না নেই? হ্যাঁ, সাহাবা এখানে বলছি ও হুজুর আবার তেলাওয়াত করতে লাগলেন। ও নবী পাকের সাহাবীরা শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও আমার ভাইজানেরা, যেই না এই আয়াত তেলাওয়াত করলেন, রাসূলুল্লাহর 60 জন সাহাবী একেবারে শূন্যে দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলো। খালিদ ইবনে ওয়ালিদ বললেন, এই 60 জন দরকার, 60 লক্ষের বিরুদ্ধে। তাহলে আমরা দুর্বল না সবল? এই জোরে বলো। যাদের ঈমান নেই ওরা দুর্বল, আর যারা ঈমানদার এরা তাগুতকে ভয় করে, বেঈমানদের ভয় করে, এরা আগেই বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ইউটিউবে অনেক ওয়াজ আছে। আমাদের কাশীপুরে আব্দুস সাত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন, বুঝলেন না, হাবড়ার পাশে। আমাদের হাবড়ায় একবার আপনার রাইড হয়েছিল, আমাদের হাবড়াতে রাইটে কেউ হাবড়া বাজারে যায় না। আব্দুস সাত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি মানুষ, খুব বড় চাপ দাড়ি ছিল। একজন হিন্দু ভাইয়ের রিকশায় করে হুজুর হাবড়ায় যেতেন। যেদিন রাইট খুব জোর চলছে, হুজুর বলল, আয় অমুক আমাকে নিয়েছো? বলছে হুজুর বেয়াদবি মাফ করে, আজকে যাওয়া যাবে না, আপনার যা দাড়ি মুসলমানদের দেখছে আর কেটে ফেলছে, যাওয়া যাবে না। আমার ভাইজানেরা শোনা মালিকেরা, আল্লাহ নবী হযরত মুসাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন হাতের এত বড় পাওয়ার দিয়েছিলেন। ও ভাইজানেরা, মুজাদ্দিদ জামানের হাতে হাত দিয়ে এত বড় আল্লাহ পাকের ওলি হয়েছিলেন। কাশীপুরে আব্দুল সত্তার সাহেব বলেছিল, বাবা ও বাবা রিকশাওয়ালা, আমাকে নিয়ে চলো বাবা, আল্লাহ যদি আব্দুল সত্তারের মত রাখে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না। আর আব্দুল সত্তার যদি হায়াত থাকে দুনিয়ার কোনো মায়ের লাল নাই আব্দুল সত্তারের একটা পশমে আঘাত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যদি এখন শুনি যে রাজবাড়ির দিকে বিরাট গন্ডগোল, মালঞ্চ বন্ধ, র্যাব ভর্তি, ভাই তোমরা যদি আর পিটিয়ে মেরেও ফেলতো আমি কিন্তু যাবো না। বলো ভাই, তোদের পায়ে পড়িয়ে আজ রাতটা থাকতে দে অন্তত, সকালবেলা এই ভেতরতে যেরকম করে বাড়ি যাবো, এই রাস্তাতে যাবো না। মানে আমি আমার কথা বলছি, আপনারা যেতে পারবেন, আপনাদের ইমানের জোর আছে। আমার ইমান কিন্তু অত পাকা এখনো হয়নি।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী হযরত দাদা হুজুর খলিফা আব্দুস সাত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি রিকশার উপরে বসলেন। হিন্দু ভাইটা আল্লাহর ওলিকে বড় ভালোবাসে। হুজুর রিকশার উপরে বসে আল্লাহ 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 জিকির মশগুল। রিকশা আগে যেতে লাগলো বাবা, বেঈমানেরা আগিয়ে আসছে ছুটে ছুটে। আল্লাহর ওলি আব্দুস সাত্তার রহমাতুল্লাহ আলাইহিকে ড্রাইভার সাহেব বলল, হুজুর যাওয়া যাবে না, মেরে ফেলবে। হুজুর বলল, বাবা আমি আব্দুস সাত্তার একা নয়, আমার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। জোরে বলুন।
ইমানি পাওয়ার থেকে।
ও এলাকার সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, হুজুরের রিকশা যত আগে যায় ওরা তত পেছনে হটে যায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। বুড়ো মানুষ, দাড়ি পাকা মানুষ, এক কামালে আর বাঁচবে না। সঙ্গে আল্লাহ, আল্লাহ রসুল, ইমান রয়েছে বাবা।
হুজুরের রিকশা যত আগে যায় ওরা তত পিছিয়ে যায়। জিজ্ঞাসা করা হলো, তোমরা পিছিয়ে গেলে কেন বাবা? ওরা বলেছিল, আমরা পিছিয়ে এমনি যাই না বাবা। কাশীপুরি আব্দুস সাত্তার রহমাতুল্লাহ আলাইহি হুজুর রিকশায় বসে আসছিলেন, আমরা পিছনের দিকে দেখি হাজার হাজার মিলিটারি রাইফেল ধরে রয়েছে। জোরে বলো, কে আছে? এই ইমানদারের কে আছে? কিচ্ছু বলে না। সত্যি তোমরা কি বোবা? হ্যাঁ, এই তোমরা বোবা? কে আছে বলেন? আজকে মার খাবে মনে হয়। জোরে বল আল্লাহ। আল্লাহর নাম নিতেও কষ্ট হয়। আর একবার বলেন সঙ্গে কে আছে? এই জোরে বলো আল্লাহ কে আছে? আল্লাহ। আল্লাহর নাম নেবে কলিজা ঠান্ডা হবে। হ্যাঁ।